আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, প্রথমে কাট শো করে দিচ্ছি, ফিরদৌস কালেকশনে চলে এসেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। ঠিকানাটা হচ্ছে সুবস্ত্রা রমা শপিং সেন্টার, শপ নং হচ্ছে একশো বাইশ, একশো তেইশ, সেকেন্ড ফ্লোর, দ্বিতীয় দ্বিতীয় তলা, আর কি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার রয়েছে শামীম ভাইয়ের, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। ভিউয়ার্স, এই ড্রেসটা হচ্ছে আপনার বারো পিসের একটা ড্রেস। তো আমরা কিছুটা আপনাদের সামনে তুলে ধরেছি এর আগের ভিডিও পার্ট ওয়ানটা, আর এটা হচ্ছে পার্ট টু। অবশ্যই লেখা থাকবে, সেখানে আপনারা দেখে বুঝে নিতে পারেন। পার্ট টু এরটা রয়েছে, আপনারা পার্ট ওয়ানেরও চেক করে নিতে পারেন, যার যেটা কালারগুলো পছন্দ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে জহুরা ব্র্যান্ডের সুইস কটনের উপরে থ্রি পিস কালেকশন দেখাচ্ছি। কটন ফ্যাব্রিক্স হবে, গলার অংশটা ফিক্স কাজ করা রয়েছে, নিচে প্যানেলটা পড়বে ডিজিটাল প্রিন্টে। এই যে এটা হচ্ছে পুরো ফ্রন্ট ফ্রন্টটা, ঠিক আছে ভাই। আচ্ছা, ব্যাকটা পুরোটা ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ব্যাকের অংশটা। এবার স্লিভ একসাথেই সবকিছু দেওয়া আছে আর কি। এই যে এটা হচ্ছে স্লিভের অংশটা, আপনাদের যার যার বডি অনুযায়ী শেপে করে নিতে পারেন। সালোয়ারটা আসতেছে সলিডে এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখুন অনেক বড়। তো প্রাইস প্রাইসটা আসতেছে ছত্রিশশো পঞ্চাশ টাকা, ছয় তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে। এই ভিডিওর মাঝখানে সেম প্রাইসই পাবেন আপনারা। আমি কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিক্স কিন্তু সেমই আসবে, কটন ফ্যাব্রিক, সুইস কটনের উপরে। আর কেউ যদি ব্যবসার ক্ষেত্রে নিতে চান সেই অপশনটাও রয়েছে, ভাইয়ার সাথে কথা বলে নিতে পারেন হোলসেল প্রাইসের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্টের অংশটা ফিক্স কাজ করা রয়েছে গলায় এবং নিচে প্যানেলে ডিজাইন করা হয়েছে ডিজিটাল প্রিন্টে পুরোটা। এটা হচ্ছে ব্যাক সাইড, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিভের অংশটা। এবার আসতেছে সালোয়ারের অংশটা সলিডে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটার কালার কম্বিনেশন গুলো কামিজের সাথে পুরো ম্যাচ করা হয়েছে, সুতার যে কাজটাও সেম ম্যাচ করা হয়েছে, খুবই সুন্দর লাগবে। আর প্রাইসটা আসতেছে ছত্রিশশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে। আর একটু গলার অংশটা কাজ হয়েছে, কাজটা কিন্তু অ্যাসের মতো করা হয়েছে, খুবই সুন্দর লাগছে কাজটা। আর প্রত্যেকটা ফিনিশিং ওয়ার্ক রয়েছে, প্রিন্টটাও খুবই নাইস রয়েছে। ব্যাক পার্টটাও প্রিন্ট থাকবে, স্লিভের অংশটাও প্রিন্ট থাকবে। এটা হচ্ছে স্লিভের অংশটা।
ঠিক আছে ভাইয়া, সালোয়ারটা সলিডে থাকবে ভিউয়ার্স ম্যাচিং এ, এবং এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সুন্দর কাজ করা রয়েছে। প্রাইসটা আসবে ছত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, খুব সুন্দর কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা হয়েছে, শাপলা ফুলের ইয়া শাপলা ফুলের মতো ডিজাইন তোলা হয়েছে, পদ্মা ফুলের মতো বা শাপলা ফুল এরকম। তো খুব সুন্দর একটা ডিজাইন এসেছে। আর নিচে প্যানেলটা রয়েছে ডিজিটাল প্রিন্টে।
কলা গাছ।
ঠিক আছে। আচ্ছা, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্টটা।
মালটা
আচ্ছা, এটা হচ্ছে ব্যাকের অংশটা। এবার স্লিভের অংশটা দেখি। আমরা স্লিভের অংশটা, ব্যাক পার্টটা আপনাদেরকে ডিটেলে দেখিয়ে দিই বোঝার জন্য। এটা হচ্ছে ব্যাক ইয়া স্লিভের অংশটা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের অংশটা সলিডে চলে আসবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই বড় বড় থাকবে প্রত্যেকটা। আর প্রাইসটাও কিন্তু সেমই আসবে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, গরমের জন্য পারফেক্টলি রয়েছে।
আবার কি কি তুই তোদের গলা তামাশা করে
আর গলার অংশটা ফিক্স করে কাজ করা থাকবে, আর বাকিটা হবে ডিজিটাল প্রিন্ট।
তেরোশো দিলাম তেরোশো না বলে
নিচের প্যানেল, ব্যাক পার্ট এবং স্লিভ প্রত্যেকটা ডিজাইন করে প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্টে।
তেরোশো না বলে হইতো তো
দেখিয়ে দিচ্ছি,
টাইমে পরে কারণ কি এর এরই কারণে মারা গেছে। এই তাহলে
এটা হচ্ছে স্লিভের অংশটা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের অংশটা এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক বড় রয়েছে, দুই পাশে কিন্তু কাজও অনেক সুন্দর করে দুইটা পাড় দেওয়া হয়েছে কাজের। প্রাইসটা আসতেছে ছত্রিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা। তো আশা করি ভিডিওটা শেষ ভাইয়া, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করা অবশ্যই জানাবেন।
আবার দেখা হচ্ছে নেক্সট পার্ট টু এ।
আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।